বান্দা, দুনিয়ায় তুমি যদি ভয় করো আমার মালিকরা, দেখবা তোমার জমিনেও শান্তি আখেরাতেও শান্তি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে বান্দা, তুমি পাঞ্জেগানা নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আমি আল্লাহ পাঁচটা পুরস্কার দেব। দ্বিতীয় নম্বর পুরস্কার, আমার আল্লাহ বলে বান্দা, কবর জগৎ রে ভয় পাও, কবর জগৎ দেখে বড় ভয় পাও, তুমি যদি নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, আমার আল্লাহ তাআলা বলে কবরে আযাব আমি আল্লাহ তোমার রাখতে দেরি, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। কবরের মালিক কে? জমিনের মালিক কে? আমার তোমার মালিক কে? আমার আল্লাহ বলে বান্দা, তোরে আমি এত আদর করে বানাইলাম, আমি আল্লাহ এত সুন্দর করে চেহারা দিয়েছি বান্দা, জমিনে যতটা মানুষ দেখা যায় একটা মানুষের সাথে আর একটা চেহারা আমি আল্লাহ মিল দেই নেই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে বান্দা, তারপরেও তুমি আমার সাথে বড় গাদ্দারি করলা। তিনি বললেন বাবা, তোমার বসতে বড় মনে বড় কষ্ট হয়, কিন্তু এমন একদিন আসবে কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য পাগল পারা হয়ে যাবা। ওই দিন বান্দা বাবার কাছে যা বলবা, ও বাবা একটা নেকি তুমি আমার দাও, একটা নেকির কারণে আমি আজকে জাহান্নামে চলে যাই। মায়ের কাছে যা বলবে, মা গো একটা নেকির জন্য আজকে আমি জাহান্নামে চলে যাই, আমার একটা নেকি দিবানি। ওই বাপ যেই বাপ দুনিয়ার সন্তান না রাখিয়া এক বেলা খানা খায় নাই, আদরের সন্তানকে বাড়িতে না পাইয়া কত জায়গা খোঁজ খবর লইল, ওই বাবা কিয়ামতের ময়দানে সন্তানকে ডাক দিয়ে বলবে, সন্তান আমার দুনিয়ায় কোনো সন্তানাদি হয় নাই। ওই দিন কোনো পরিচয় দিবে না, যার যার আমল তার তার যাইতে হবে, যার যার আমল তার তার যাইতে হবে। সেই জন্য আজকে আমি আপনি দুনিয়ায় চিন্তা করিয়া, বাড়ি গাড়ির চিন্তা কইরা, টাকা পয়সার চিন্তা কইরা কত নামাজ আমি আপনি ত্যাগ করলাম, কত নামাজ আমি আপনি কাজা করলাম, কত নামাজ কাজা করলাম, কত নামাজ আমি আপনি পড়ি নাই। কিন্তু বান্দা আল্লাহ তাআলা বলে, নবী গো তুমি জানা দাও, এক ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা ত্যাগ করে কতদিন সাজা পাবে? আল্লাহর নবী বলেন দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকবে। থাকতে পারবেন? কয় কোটি? দুই কোটি অষ্ট দুই কোটি অষ্টআশি অষ্ট লক্ষ বছর জাহান্নামে বান্দা তোমারে থাকতে হবে। সেদিন কিন্তু থাকতে পারবে না। জমিনে চিন্তা করবে, আল্লাহ এই জীবনে কত গুনাহ করলাম, আমার আপনার জীবনে কত রোজা পার হয়ে গেছে বান্দা, রমজান মাস আসার পর আমি আপনি রোজা রাখি নাই, ত্যাগ করে দিয়েছি, দুনিয়ার চিন্তা করেছি কামাই রোজগার কেমনে করব গো। কিন্তু বান্দা, তোমারে আল্লাহ বারোটা মাস দিয়েছে, এগারোটা মাস বলেছে আল্লাহ, ও দুনিয়ার বান্দা, এগারোটা মাসে যা কিছু করো না কেন রমজান মাস ছাড়বা না। রমজান মাস আসার পরে আমার আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ মাঝে মাঝে অফার দেই, মাঝে মাঝে অফার দেই। কি জন্য দেই? বান্দা যাতে গুনাহ থেকে মাপ পাইয়া কবরের জগতে যাওয়ার পর কবর থেকে যেন মাপ চাইয়া জান্নাতে যাইতে পারে। আল্লাহ বলে, বান্দা দুনিয়ায় যতদিন থাকবা আমারে ভয় করে চলবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলে ইমানদার সর্বহালতে আমারে ভয় করবা, তাহলে চিন্তা করে দেখবা দুনিয়ায় কোনো তোমার গুনাহ হবে না। আল্লাহ বলে, বান্দা একটা গুনাহ করবা, একটা কবিরা গুনাহ করবা, গুনাহ করার পর তওবা করবা। আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ যদি মনে চাই আমি মাফ করে দেব, আর যদি না চাই আমার আল্লাহ কয় মাফ করে দেব না। কিন্তু রমজান মাস আমাদের সামনে আসতেছে, এই রমজান মাসে ইফতারের আগ মুহূর্তে যেই বান্দা আল্লাহর কাছে চাইবে, দোয়া করবে, আল্লাহ কয় তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। কিন্তু সেই আশা নিয়ে আসি যে রমজান মাস শুরু হবে, আমার নামাজ শুরু হয়ে যাবে। সেই আশা নিয়ে যদি কেউ থাকেন তাহলে দেখবেন রমজান মাসের আগের দিনও কত মানুষ বিদায় নিয়ে চলে যাবে, যাবে কি যাবে না? কিন্তু এর মাঝ থেকে যদি আল্লাহ আমাকে আপনাকে নিয়ে যায় তাহলে দেখবেন ওই দিন আর আমি আপনি রমজান মাস পার করতে পারবো না, রোজাও রাখতে পারবো না, আল্লাহর কাছ থেকে মাপ চাইতেও পারবো না। যখন সময় পেয়েছেন আজ থেকে আজ থেকে প্রধান বক্তা থেকে তওবা করে নেবেন যে আল্লাহ আমার জিন্দিগিতে আমি আর কোনোদিন নামাজ ছাড়বো না। কারণ আল্লাহ বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। আল্লাহ বলে যারা নামাজ কায়েম করবে, নামাজ পড়বে, আল্লাহ বলে তাদেরকে আমি আল্লাহ পাঁচটা পুরস্কার দান করব। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ কবর জগতের আযাব আমি আল্লাহ মাফ করে দেব। কবরে আযাব যার মাফ হয়ে যাবে, আল্লাহ তাআলা সামনের সমস্ত শাস্তিগুলো আমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা শুধু তাই নয়, তুমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আমি আল্লাহ তোমার জন্য বান্দা তৃতীয় নম্বর পুরস্কার রাখলাম, আমি আল্লাহ তোমার কঠিন কিয়ামতের ময়দানে কত মানুষ গুনাহগার বান্দা, আমার আল্লাহ সেদিন হিসাব নেবে। আমার আল্লাহ বলে, জমিনের মানুষ গো, তুমি জেনেছো, ওলামা একরাম বলেছে আল্লাহর নাম হলো নিরানব্বইটা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নাম জমিনে দেখছো বান্দা নিরানব্বইটা নাম। আমার আল্লাহর নাম হলো গাফফার, আমার আল্লাহর নাম হলো রহমান। গাফফার নামের অর্থ হলো মাফ করনেওয়ালা। জমিনে গুনাহ করার পর আল্লাহর দরবারে যদি হাত তুলে বলে, মালিক আমার জীবনে যত গুনাহ করছি আল্লাহ সব গুনাহ তুমি মাফ করিয়া দাও, আল্লাহ মাফ করবে কি করবে না? কিন্তু বান্দা, কিয়ামতের ময়দানে ওদিন আমার আল্লাহ ডাক দি বলবে, জমিনের মানুষ গো, আজকে আমার নাম নিরানব্বইটা নাম, আটানব্বইটা নাম বাতিল হয়ে যাবে গো, আমার নাম আর নিরানব্বইটা থাকবে না, একটা নামে পরিচিতি দেব, আমার নাম হবে কাহার। বান্দা, দুনিয়ায় কান্নাকাটি করলা, নির্জনে নামাজ পড়াছো, নামাজ পড়ার পর ঘরের মধ্যে কান্দা, তোমার কান্না দেখিয়া, তোমার ক্রন্দন দেখিয়া, তোমার রোনাজারি দেখিয়া আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি। কিন্তু বান্দা, যারা গুনাহ হালতে মরছো, কিয়ামতের ময়দানে যতই কানবা, যতই কান্নাকাটি করবা, যত কিছুই করবা, আমার আল্লাহ বলে আমার নাম আর গফফার নাই, আমি আল্লাহ এখন কহার হালতে আমি আল্লাহ অটল। আল্লাহ সেদিন কারো আর মায়া দেখাবে না, কোনো কোনো মায়া দেখাবে না, তার জন্য কোনো কিছুই করবে না, তাকে মাপও করবে না। সেদিন যার যার নেকিলে যার যার কবরে যেতে হবে, তার তার হিসাব দিতে হবে। কে কতটা গোনা গোপনে করেছেন, কে কতটা গোনা প্রকাশ্যে করেছেন, কে কতটা আল্লাহর সাথে বেঈমানি করেছেন, নবীর সাথে বেঈমানি করেছেন, আল্লাহ সেদিন আপনাকে বিচার করবে। আপনার কাছ থেকে পাই পাই করে আল্লাহ তাআলা আপনার কাছ থেকে জবাব নেবে। সেদিন আল্লাহ তাআলা এক বান্দাদেরকে ডান হাতে আমলনামা দিবে, আর এক বান্দাদেরকে বাম হাতে আমলনামা দেবে। কিন্তু যারা ডান হাতে আমলনামা পাবে এই দল যাবে জান্নাতে, আর যারা বাম হাতে পাবে এই দল যাবে জাহান্নামে। আমরা কোথায় যাইতে চাই? কথা বলেন, কোথায় যাইতে চাই? জান্নাতে কারা যাইতে চান? দুখানা হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। ও মালিক গো, আজকে যারা এখানে উপস্থিত হইল, আল্লাহ আমার সামনে যারা বইছে, আল্লাহ তোমার কাছে বলে যায়, ও মালিক, এই সমস্ত ব্যক্তিদের যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহ তুমি মাফ করিয়া দাও। সকলে বলেন আমিন। আল্লাহ বলে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, তৃতীয় নম্বর পুরস্কার আমি আল্লাহ তোমার আমল নামা আমি আল্লাহ বাম হাতে দেব না, আমি আল্লাহ তোমার আমল নামা ডান হাতে দেব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা যার ডান হাতে আমল নামা হবে এই ব্যক্তি জাহান্নামে যাবে না, এই ব্যক্তিটারে আমার আল্লাহ জান্নাতে ঢুকায়া দেয়। জান্নাতে যাওয়ার পরে খাবারে কোনো টেনশন নাই, সংসারে কোনো টেনশন নাই, কোনো কাজে কোনো টেনশন নাই। আল্লাহর কাছে যা বলবা, যদি বলো মালিক গো দুনিয়ায় অশান্তি কাটাইছি, দুনিয়ায় ভালোভাবে চলতে পারি নাই আল্লাহ, ভালো খাবার খাইতে পারি নাই, ভালো পোশাক লইতে পারি নাই, আমার আল্লাহ বলবে এ জমিনের মানুষ গো, তুমি তো ইবাদত বন্দি করলা, আমারে ভয় করলা, দুনিয়ার শয়তানকে তুমি জুদা করছো, আমল করেছো, বাড়ির পাশে গান বাজছে, বান্দা তুমি গান শোনো নাই, বাড়ির পাশে আড্ডা হয়েছে তুমি তো শোনো নাই, গুনাহ করো নাই, তোমার জন্য আমি আল্লাহ আজকে যা চাবা আমি আল্লাহ তাই দেব। চিল্লা বলো আল্লাহ আকবার, আরো জোরে বলো আল্লাহ আকবার। সেই আল্লাহ আছে না নাই? আমার আল্লাহ বলে জমিনের মানুষ গো, কোন দিন আমারে ভয় করবা, কোন দিন চিন্তা করবা, যেদিন তোমার বাড়ির সামনে মালাকুল মউত হাজির হয়ে যাবে। এরে বান্দা, টাকার বিনিময় ফেরত দিতে পারবা না। কত তোমার রাজনীতির কারণে কত পুলিশ তোমার বাড়ি হাজির হয়েছে, টাকার বিনিময় ফেরত দিতে পারছো বান্দা। মালাকুল মউত যার বাড়িতে হাজির হবে, টাকার বিনিময় ফেরত দেওয়া যাবে নি। আমার আল্লাহ বলে বান্দা ওই দিন করার কথা মনে করো, ওই দিন করার কথা চিন্তা করো, দুনিয়ায় যতদিন থাকবা আল্লাহরে ভয় করবা, নেক আমল করবা, আমি আল্লাহ তোমার জান্নাত দেব। চিল্লা বলো সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহ বলে এ জমিনের মানুষ গো, আজকে তুমি জমিনের পাগল হইলা, টাকার পাগল হইলা বান্দা, কবরের কথা কি চিন্তা করা যায় না। যেই কবরে আমি আল্লাহ আমি আল্লাহ তাআলা আযাব দেওয়ার জন্য একটা নয় নিরানব্বইটা সাপ সারিয়া দেই, একটা সাপের কামড় তুমি সহ্য করতে পারবা না। আল্লাহ বলে বান্দা একটা সাপ আপনার কামড়াবে, একের পর এক নিরানব্বইটা কামড়াবে। আমি আল্লাহ ওই দিন সাপরে বলবো, সাপের দাল তোরে আমি হাত দেব, তোরে আমি পাও দেব, জমিনের নিচে চলিয়া যায়, ওই সাপটারে আমাকে আপনাকে আবার তুলে কিয়ামত পর্যন্ত কামড়াবে। আমরা কামড় খাইতে চাই নাকি জান্নাতে যাইতে চাই? এরে বাজান, কোন দিন হুঁশ আসবে, কোন দিন জ্ঞান ফেরবে? জগতের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা নেক আমল করবে, নিশ্চয় যারা ঈমান আনবে, নেক আমল করবে। আল্লাহ বলে, বান্দা, কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসি নুজুলা, আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস দেব। সেই জন্য বান্দা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা নামাজিওয়ালাদেরকে তৃতীয় নম্বর পুরস্কার দেবে, ডান হাতে আমলনামা দিবে। ডান হাতে যার আমলনামা হবে গো, ওই বান্দা জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? কথা বলেন, কোথায় যাবে? জান্নাতে চলে যাবে। শুধু ডান হাতে যারা আমলনামা হবে ওই বান্দা জান্নাতে চলে যাবে। আমরা দুনিয়াতে আসছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজান মাসে রোজা রাখি, একমাত্র কার জন্য? যারা বলেন কার জন্য? আল্লাহর জন্য আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই। সেই আল্লাহর প্রেমিক যদি ভালোবাসা না নিয়ে, প্রেম না নিয়ে কবরের জগতে যান, আপনার কবরটা হবে জাহান্নামের ঘর, আপনার কবরটা হবে আগুনের ঘর। সেদিন সহ্য করতে পারবেন না। সেদিন আফসোস করতে করতে, ক্রন্দন করতে করতে আপনার চোখ দিয়ে পানি বের হতে হতে নৌকার মতো খাল হয়ে যাবে। আমার আল্লাহ বলে, তোর দিকে তাকাইবো না, আমি তোরে মায়া দেখাবো না, আমি আল্লাহ তোর কবরটা কিয়ামত পর্যন্ত আমি শাস্তি দিতে থাকবো। জমিনের মানুষের কোন দিন হোশ আসবে, কোন দিন জ্ঞান ফেরবে, কোন দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা বলে, বান্দা, তৃতীয় নম্বর পুরস্কার হয়ে গেল যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। চতুর্থ নম্বর পুরস্কার, আমি আল্লাহ তাআলা চতুর্থ নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ একটা পুলসিরাত থাকবে। পুলসিরাত থাকবে কি থাকবে না? হীরার চাইতে দাঁত, চুলের চাইতে কি চিকন। এই পুলসিরাতের নিচ দিয়ে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাকবে। প্রতিটা মানুষকে পার হতে হবে, যে জান্নাতে যাবে তাকেও পার হতে হবে, যে জাহান্নামে যাবে তাকেও পার হতে হবে। কিন্তু যাওয়ার সময় যেই সকল বান্দাগুলো পার হতে পারবে না, নিচে পড়ে যাবে, আল্লাহ তাআলা এদেরকে জাহান্নাম অবধারিত করে দেবে। আর যেই সকল বান্দা দুনিয়ায় নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আমার আল্লাহ কয়, বান্দা তুমি তো পার হবা, বিদ্যুতের গতির মতো পার হয়ে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ ছাড়া যাবে? কথা বলেন, নামাজ ছাড়া যাবে? নামাজ ছাড়বেন তো আপনি পুলসিরাত পার হতে পারবেন না, নামাজ ছাড়বেন তো কবর আযাব মাফ হবে না, নামাজ ছাড়বেন তো ডান হাতে আমল নামা দিবে না। আমি সংক্ষিপ্তভাবে শেষ করে দেব। চতুর্থ নম্বর কথা, এটা চতুর্থই বললাম। পঞ্চম নম্বর হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে আপনার জান্নাতে ঢোকা দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যার কোনো হিসাব নাই, যার কোনো কিচ্ছু নাই, ভাই আমার যদি হিসাবই না থাকে আল্লাহ আপনার আর কোনোখানে দাঁড় করাবে না, আল্লাহ তাআলা ডাইরেক্ট আপনার জান্নাতে ঢোকায় দেবে। তা আমরা ডাইরেক্ট যাইতে চাই কি চাই না? কথা বলেন। ডাইরেক্ট গাড়ি, আপনি তো কাশীনাথপুর গেলে দুই তিন খান গাড়ি দেখেন, ভাই লোকাল গাড়ি এ বগুড়া যাইতে চাইলে তিন ঘন্টা লাগবে, কথা বলেন। আবার ঢাকা যাইতে চাইলে চার ঘন্টা লাগবে, অপেক্ষা করে কোনটা ডাইরেক্ট গাড়ি। কিন্তু দুনিয়া সবকিছুই বুঝি, যেটা ডাইরেক্ট গাড়ি কোনখানে থামবে না, ডাইরেক্ট আপনারে ঢাকার বাড়িতে নিয়ে যাবে। আপনি ডাইরেক্ট গাড়ি দুনিয়া একটু শান্তির জন্য ছিটি বসে যাবেন, কোনো থামাথামি নাই। এই দুনিয়ার শান্তি চান, কিন্তু আপনি আখেরাতে এমন শান্তি দিবে আল্লাহ যে বলে বান্দা জিন্দিগিতে আর কোনোদিন কামাই রুজি করতে হবে না, খালি ঘুমাইবা আর মনে চাইবা। যদি বলো আল্লাহ আজকে ওই খাবারটা খাবো, আল্লাহ তাআলা অটোমেটিক আপনার সামনে উপস্থিত করে দেবে। দুনিয়া আমরা আল্লাহর গোলামি করব আর জান্নাতের মধ্যে আল্লাহ আমাদের গোলামি করবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা তুমি যা চাবা আমি আল্লাহ তোমার উপস্থিত করে দেব, তোমার জন্য সবকিছু রেখে দেব। তাহলে বোঝা গেল পাঞ্জেগানা নামাজ পড়লে আল্লাহ তাআলা কয়টা পুরস্কার দান করবেন? কথা বলেন কয়টা? পাঁচটা পুরস্কার। এক নম্বর হলো আল্লাহ তাআলা আমাদেরকে কবরে আযাব মাফ করে দেবে। দুই নম্বর হলো আমাদের কি কি ডান হাতে আমলনামা দিয়ে দেবে। তিন নম্বর হলো পুলসিরাত কি করে দিবে? পার করে দিবে। আর একটা বুঝি আছে পঞ্চম নম্বর, যাই হোক এর মাঝে আর একটা আছে। তো এইভাবে আমাদেরকে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিবে। লাস্টেরটা হলো কবরে আযাব আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেবে। সেই জন্য ও আর একটা হলো রিজিকের অভাব দূর করে দেবে, যেটা এক নম্বর হলো। আজকে রিজিকের জন্য দেখেন বর্তমান যা শুরু হয়েছে, রাস্তাঘাট দিয়ে এখন রাতে চলাফেরা করা যায় না, কারণ এখন মানুষ মানুষের উপরে পিস্তল ঠেকাইয়া টাকা রোজগার করতেছে, মানুষকে মেরে টাকা রোজগার করতেছে। এরা দুনিয়ার পাগল হয়েছে, এরা তো আখিরাতের পাগল হয় নাই। সেই জন্য দুনিয়ায় যতদিন থাকবো গোলামি করবো কার? কথা বলেন কার? সে আল্লাহর যদি গোলামি করতে পারে তাহলে আপনার দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। এই জন্য আজকে আমাদের দেখেন, আজকের দিন গেলে কালকে যাওয়ার পরে তারপরের দিন থেকে দেখবেন তারাবি শুরু হয়ে যাবে। আল্লাহর কাছে আল্লাহর কাছে বলবেন, হে মালিক, আমার এই এই রমজান মাস, যে হাদিসটা আমি বলেছিলাম, আল্লাহর নবী হ্যাঁ রজব মাস আসার পর থেকে বলছেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহর নবী বলেছেন, হে আল্লাহ, রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দাও এবং রমজান মাস পর্যন্ত আমারে পৌঁছায় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমরা কি রমজান মাসের আগেই মারা যাইতে চাই, নাকি রমজান মাস পাওয়ার ইচ্ছা আছে?
আছে নাকি? যদি চান তাহলে এই দোয়া বারবার পড়তে হবে। হায়াতের খবর কে জানে? আল্লাহ জানে। কাশীনাথপুর বাজারে সবকিছুই বেচা কিনা হয়, কোন দোকানে কি দেখছেন হায়াত বেচা কিনা হয়? হ্যাঁ, হাজার কোটি টাকা দিয়েও আপনি হায়াত খুঁজে পাবেন না, কিচ্ছুই পাবেন না। কারণ হায়াতের মালিক কে? আল্লাহ। বলে বান্দা তুমি চিন্তা করো যে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলাইলে বুঝি আল্লাহ তাআলা আমার হ্যাঁ জীবন নিয়ে চলে যাবে, কখন অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাব। আল্লাহ বলে বান্দারে আমি যারে চাই সে ঘরের মধ্যে বসে থাকলেও নিয়ে যেতে পারি। কত মানুষ রাস্তাঘাটের দিয়ে খুব দ্রুত চলবে, আমি আল্লাহ তার হায়াত না শেষ করলে বান্দা যাইতে পারবে না। হায়াত নেওয়া দেনেওয়ালাকে আর আমার হায়াত শেষ করনেওয়ালাকে আল্লাহ। সেজন্য দুনিয়ায় যতদিন থাকবেন আল্লাহকে বিশ্বাস করবেন। কারণ আপনি দেখেন, গতকালকিতে তারাপুরে একটা মাহফিল করেছি, নাটোর গুরুদাসপুরে একটা মাহফিল করেছি। তারাপুরে নয়টায় নামছি, নয়টায় নামার পরে মোটর সাইকেল নব্বই প্লাস পঁচানব্বই আশিটাই নিয়ে নাটোর গুরুদাসপুর দেড় ঘন্টায় চলে গেছি। আল্লাহ যদি পারতো, যদি একটা ডালের সাথে বাড়ি খাইতাম, পাঁচ কিলো এই দেড় কিলো হাফ কিলো দূরে আমাকে একবারে উঁচু করে যা ফেলা দিত, জীবন বাঁচত না। কিন্তু দেখছি কোরআনের জন্য যাচ্ছি, যে আমি সাড়ে দশটার কথা বলছি, যাস দশটা একত্রিশ মিনিট ওই ময়দানে উপস্থিত হয়েছি। যারা বলেন সুবহানাল্লাহ। বিপদ দেনেওয়ালাকে আল্লাহ, আবার বিপদ সব কিছু আল্লাহ তাআলা, শান্তি দেনেওয়ালাও আল্লাহ, বিপদ দেনেওয়ালাও আল্লাহ। আল্লাহর উপর বিশ্বাস করে দুনিয়ায় চলবেন। কিন্তু ভাবতে পারেন যে গাড়ি ঘোড়া চালাবো না, কখন মরণ হয়ে যায়। এমন মানুষ আছেন যে কারো মরণ হবে না? আছেন? সবারই মরণ হবে, সবারই মসজিদের পালকিতে উপস্থিত হতে হবে। সেই জন্য আজকে ওয়াদা করবেন, কারা কারা আছেন যে হুজুর রমজান মাসে রোজা রাখা আসার সাথে সাথে এবং আজকে আগামী কালকে ফজর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রমজান মাসে আমি তিরিশটা রোজা রাখবো। কোন কোন ভাই আছেন আল্লাহর দরবার দোকানে হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার এই সব ভাইকে, আমার কাকাদেরকে, দাদাদেরকে, আল্লাহ সবাইকে রমজান মাসের তিরিশটা রোজা রাখার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমরা সামনের দিকে আসি, জায়গা বুঝি আমাদের ভরপুর হয়ে গেছে। যে কথা হলো, আমি এখন ছেড়ে দেব, আমার পরে আমার কাকা যান আলোচনা করবে, সবাই থাকবেন। এরপর ধারাবাহিকভাবে আপনাদের সামনে অনেকে আলোচনা করবে, আমার পরে তিনজন আলোচক আছে, সুন্দরভাবে আলোচনা করবে। সেই জন্য রমজান মাসে আমরা আসার পরে তিরিশটা রোজা রাখবো। জীবনে যত গুনাহ করেছি রমজান মাসে আল্লাহর কাছে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে মাসুম হয়ে জীবন যাপন করতে পারি, সেই আশা বাসনা নিয়ে আগামীকাল থেকে ফজরের নামাজ পড়ব। সকলে বলেন আমিন। আমি যেই কথাগুলো বলেছি আল্লাহ তাআলা যেন আমাকে সর্বপ্রথম আমল করা তৌফিক দান করেন, তারপরে আপনাদেরকে আমল করা তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে আলোচনা করবেন হযরত মাওলানা মুফতি আমিনুল ইসলাম সাহেব, শিক্ষক, সৈয়দপুর দাখিল মাদ্রাসা, আমিনপুর, পাবনা। হুজুরকে আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।